হ্যালো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে জানাবো বিপিএল 2025-এ এখন পর্যন্ত সর্বোচ্চ রান করা পাঁচজন খেলোয়াড়, সর্বোচ্চ উইকেট শিকার করা পাঁচজন খেলোয়াড় এবং এক ম্যাচে সর্বোচ্চ রান করা পাঁচজন খেলোয়াড় সম্পর্কে বিস্তারিত তথ্য। সেই সাথে জানাবো সর্বোচ্চ ছক্কা হাঁকানো খেলোয়াড় এবং সর্বোচ্চ সেঞ্চুরি করা খেলোয়াড়ের তালিকাও। বিপিএল 2025-এ আপনি কোন দলের সাপোর্টার কমেন্ট করে জানিয়ে দিন এবং বিপিএল এর আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। শুরুতেই চলুন দেখে আসি বিপিএল 2025-এ সর্বোচ্চ রান করা পাঁচজন খেলোয়াড় কারা কারা। সর্বোচ্চ রান করার তালিকায় 1 নম্বরে রয়েছে সাইফ হাসান। তিনি মোট ম্যাচ খেলেছেন 5টি, যেখানে রান করেছেন 221, তার এবারে 44.20। 2 নম্বরে রয়েছে অ্যালেক্স হেলস। তিনি 6 ম্যাচে রান করেছেন 218, যেখানে তার এবারে 54.50। 3 নম্বরে রয়েছে এনামুল হক বিজয়। তিনি ম্যাচ খেলেছেন মোট 4টি, যেখানে তিনি রান করেছেন 185, এভারেজ 61.67। 4 নম্বরে রয়েছে ইয়াসির আলী রাব্বি। তিনি মোট ম্যাচ খেলেছেন 4টি, যেখানে রান করেছেন 169, এভারেজ 56.33। 5 নম্বরে রয়েছে কাইল মায়ার্স। তিনি 5 ম্যাচ খেলে রান করেছেন 163, এবারে 54.33। বিপিএল 2025-এ সর্বোচ্চ উইকেট শিকার করা পাঁচজন খেলোয়াড়। এই তালিকায় 1 নম্বরে রয়েছে তাসকিন আহমেদ। তিনি মোট ম্যাচ খেলেছেন 4টি, যেখানে উইকেট নিয়েছে 12টি। 2 নম্বরে রয়েছে খুশদিল শাহ। তিনি মোট ম্যাচ খেলেছেন 6টি, যেখানে উইকেট নিয়েছেন 9টি। 3 নম্বরে রয়েছে নাহিদ রানা। তিনি মোট ম্যাচ খেলেছেন 6টি, উইকেট নিয়েছেন 9টি। 4 নম্বরে রয়েছে মেহেদি হাসান। তিনি মোট ম্যাচ খেলেছেন 6টি, যেখানে তিনি উইকেট নিয়েছেন 7টি। 5 নম্বরে রয়েছে তানজিদ হাসান সাকিব। তিনি মোট ম্যাচ খেলেছেন 3টি, যেখানে উইকেট নিয়েছেন 6টি। এক ম্যাচে সর্বোচ্চ রান করা পাঁচজন খেলোয়াড়। 1 নম্বরে রয়েছে ওসমান খান। তিনি 123 রান করেছিলেন 62 বল থেকে। 2 নম্বরে রয়েছে অ্যালেক্স হেলস। তিনি মোট বল খেলেছিলেন 56, রান করেছিলেন 113। 3 নম্বরে রয়েছে তিসারা পেরেরা। তিনি রান করেছেন 103, বল খেলেছেন 60টি। 4 নম্বরে রয়েছে ইয়াসির আলী। তিনি 47 বল থেকে রান করেছিলেন 94। 5 নম্বরে রয়েছে তামিম ইকবাল। তিনি 48 বল থেকে রান করেছিলেন 86। সর্বোচ্চ ছক্কা হাঁকানো পাঁচজন খেলোয়াড়। এই তালিকায় 1 নম্বর রয়েছে ইয়াসির আলী রাব্বি। তিনি 4 ম্যাচে ছক্কা হাঁকিয়েছেন 14টি। 2 নম্বরে রয়েছে কাইল মায়ার্স। তিনি 5 ম্যাচে ছক্কা হাঁকিয়েছেন 14টি। 3 নম্বরে রয়েছে সাইফ হাসান। তিনি 6 ম্যাচে ছক্কা হাঁকিয়েছেন 13টি।
4 নম্বর রয়েছে অ্যালেক্স হেলস, তিনি 6 ম্যাচে ছক্কা হাঁকিয়েছেন 13টি। 5 নম্বর রয়েছে তিসারা পেরেরা, তিনি 4 ম্যাচে ছক্কা হাঁকিয়েছেন 11টি। বিপিএল ২০২৫-এ এখন পর্যন্ত সেঞ্চুরি করেছেন 3 জন খেলোয়াড়। এই তালিকায় 1 নম্বর রয়েছে অ্যালেক্স হেলস, তিনি একটি সেঞ্চুরি করেছেন। 2 নম্বর রয়েছে তিসারা পেরেরা, তিনি 4 ম্যাচে একটি সেঞ্চুরি করেছেন। 3 নম্বর রয়েছে উসমান খান, তিনি 2 ম্যাচে একটি সেঞ্চুরি করেছেন। এই তালিকার মধ্যে আপনার প্রিয় খেলোয়াড়কে কমেন্ট করে জানিয়ে দিন।
প্রতিদিনের সকল প্রকার খেলাধুলার আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন, যাতে খুব সহজেই খেলার আপডেট পেতে পারেন।